আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পূবাইলের ছিকোলিয়া ব্রিজ এবং তার আশেপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি পাশাপাশি একটি আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই জামান ভাই, তার একটি কবিতা আবৃত্তি করছি। আশা করছি ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। ঝরা পাতা প্রণয়। চৈতালি বৃষ্টি ধোয়া সবুজ অরণ্যে একাদশী রাতে কদম গাছতলে দাঁড়িয়ে থরথর কেঁপে বলেছিলে, ভালোবাসি। স্তম্ভিত আমি তাকিয়েছিলাম তোমার নয়ন পানে, দেখেছিলাম কাজলহীন কাজলা চোখের সরোবরে ফুটে আছে লক্ষ কোটি নীলপদ্ম। ঠিক এখানে এলে আমি দেখে নেই শুকনো পাতার মতো খসে পড়ে অনুভূতিগুলো, জীবন্ত অথবা মৃত। নীলাম্বরী, আজ পঁচিশ বছর পরে আধো পূর্ণিমা রাতে বসে আছি কদম গাছটির তলে। অদ্ভুত শিহরণ, গা ছমছম শ্মশানের নীরবতা। স্পষ্ট মনে পড়ে একটা কবিতা লিখে উপহার দিয়েছিলাম। শাহজাহান মমতাজ, শিরি ফরহাদ, লাইলি মজনু কিংবা ঠাকুরের মিতা হয়ে কি জানি কি কথা ছিল, আজ আর স্মরণ করতে পারি না। তুমি হেসে বলেছিলে, এ কবিতা নয়, আকাশের কান্না। কত রাত কেটে গেছে সেই কবিতাখানি বুকে নিয়ে কেঁদে, ধুধু মরুভূমি পাড়ি দিয়ে আমাজনের জঙ্গল পেরিয়ে চলছে কলম পঁচিশ বছর ধরে। আজও কি রাত জেগে গুনগুনিয়ে গাও সেই গানটি? ময়ূরপঙ্খী রাতের নীলে তারাদের আকাশের ওই মিছিলে আজই পঁচিশ বছর পরে একাদশী পূর্ণিমা রাতে শুনতে পাই সে গান বসে কদম গাছটির তলে। বিষাদে তপ্ত বিরক্ত হয়ে ইচ্ছে হয় গিলে খাই, আকাশের চাঁদ তারা যেন না বিলায় জোছনা। শ্মশানে মরা শ্মশানে মরা নেই, নেই আগুন, কবিতার বানে আজ লেগেছে ফাগুন। চারিদিকে প্রস্ফুটিত কবিতার সৌরভ, বিহঙ্গ উড়ে বেড়ায় বর্ণে বর্ণে ছন্দে ছন্দে, জ্যোতিমাত্রা ছেদ অনুচ্ছেদের পরতে পরতে। কবিতা ছুটছে বোরাক গতিতে নিঃসীমের পথে, আর আমি ওই দেখো নদীটি শুকিয়ে মরে চৌচির হয়ে গেছে, ওটাই আমার মরদেহ। কে নেবে শ্মশানে বলো? আমার যে কেউ ছিল না, কেউ নেই।
তো সবাই জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।